আমাদের সকলের প্রিয় momo recipe শীতের সন্ধ্যায় যদি বাসাতেই তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এগ momo recipe. ঘরে থাকা একেবারে অল্প কিছু উপকরণে আর একদম সহজভাবে এই momo তৈরি করা যায়, খেতেও হয় অনেক বেশি মজার। একবার তৈরি করলে বাসার ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল recipe-তে। momo তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে সফট do তৈরি করে নিচ্ছি। পানি একেবারে গরম হবে না, এমন গরম হবে যেন আঙুল চোবালে সহ্য করা যায়। আর পানি একেবারেই অ্যাড করা যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে আর ভালোভাবে মিশিয়ে সফট do তৈরি করে নিতে হবে। পানি পুরোটা একবারে অ্যাড করলে ডো একেবারেই নরম হয়ে যেতে পারে। এই ডো কিন্তু নর্মাল রুটি পরোটার ডো থেকে কিছুটা শক্তই হবে। পানি অ্যাড করে মেশানোর পরে এর সাথে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল অ্যাড করার পর আবারও সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এক কাপ পরিমাণ আটার এই ডো তৈরি করতে পানি লেগেছে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। ডো একেবারে রেডি হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় বিশ মিনিটের জন্য। অপর একটি মিক্সিং বলে ভেঙে নিয়েছি দুইটি ডিম। এবার এর সাথে অ্যাড করছি স্বাদ মতো লবণ, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আবারও একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন সবগুলো খুব ভালোভাবে মিশে যায়। মেশানো হয়ে গেছে। এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল একেবারে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা ডিমের মিশ্রণ ঢেলে দিচ্ছি। এবার ডিমটাকে এগ স্ক্রাম্বল করে নিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়ামে। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। ডিম একেবারে রেডি হয়ে গেছে। এখন অন্য একটা বলে নামিয়ে নিচ্ছি। সবগুলো নামিয়ে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একেবারেই ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কলি কুচি, তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। চাইলে লাল মরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন। হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি, এক চা চামচ পরিমাণ টমেটো সস, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মেশানোর এই পর্যায়ে এর সাথে আরও অ্যাড করছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি। গাজর কুচি অ্যাড করার পর আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আগে থেকে রেডি করে রাখা ডো বিশ মিনিট পরে দেখুন আগের তুলনায় আরও অনেকটা সফট হয়ে গেছে। ডো আবারও ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে দুই ভাগে ভাগ করে দুইটা বড় সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারেই মোটা হবে না, নর্মাল রুটি পরোটার থেকেও পাতলা করে তৈরি করে নিচ্ছি। রুটি তৈরি করার পর এর পুরুত্ব ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, একেবারেই পাতলা করে রুটি তৈরি করে নিয়েছি। এখন এর উপরে আগে থেকে রেডি করে রাখা ডিমের পুর দিয়ে দিচ্ছি। আমি সবগুলো momo একবারে তৈরি করব, এর জন্য পুরোটাতেই একবারেই ডিমের পুর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা একটা করেও তৈরি করতে পারেন, আবার আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করেও করতে পারেন। পুরোটাতেই ডিমের পুর দেওয়া হয়ে গেছে। এখন একটা রুটি আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেটাই উপরে বসিয়ে দিচ্ছি। বসানো হয়ে গেছে। এখন হাতের সাহায্যে এভাবে চেপে চেপে সবগুলো মোমোর শেপ দিয়ে নিচ্ছি। ভালোভাবে চেপে চেপে দিতে হবে, তা না হলে পরবর্তীতে কাটার পরে খুলে যেতে পারে। পুরোটাই শেপ দেওয়া হয়ে গেছে। এখন একটা কাটারের সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর এইভাবে তৈরি করার ফলে অল্প সময়ে সবগুলো momo তৈরি করা হয়ে যাবে। কত সহজে আর অল্প সময়ে এতগুলো momo তৈরি করা হয়ে গেল। একটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এবার momo ভাপ দেওয়ার জন্য একটা স্টিমার নিয়েছি। স্টিমারে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে momo হয়ে যাওয়ার পর খুব সহজে স্টিমার থেকে উঠে আসবে। তেল ব্রাশ করা হয়ে গেছে। এখন এর উপরে একটা একটা করে momo বসিয়ে দিচ্ছি। চুলায় আগে থেকেই একটি প্যান বসিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে। পানি ফুটতে শুরু করেছে। এখন এর উপরে মোমোর স্টিমার বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নেব প্রায় দশ থেকে পনেরো মিনিট। এই পর্যায়ে চুলার হিট থাকবে মিডিয়াম টু হাই। পনেরো মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন মোমোগুলো কিন্তু একেবারেই হয়ে গেছে। আঙুলের সাহায্যে চেক করে দেখছি, আঙুলে দেখুন একটুও লাগছে না, আঠালো কোনো ভাব নেই। তার মানে একদম পারফেক্টভাবে মোমোগুলো হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ধোয়া ওঠা গরম গরম এগ momo সস দিয়ে খেতে অনেক বেশি মজার ছিল। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার recipe র কোথাও যদি আপনাদের একটুও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।